ফের প্রকাশ্যে তৃণমূল নেতার দাদাগিরি। জমি সংক্রান্ত বিবাদের মীমাংসা করতে গিয়ে খোদ শাসক দলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধেই উঠল মহিলাকে বাঁশপেটা করার অভিযোগ, চলল লাথি এবং ঘুষিও। মহিলাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছেন তার মেয়েও। তৃণমূল নেতার মারধরের সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি কিভাবে তেড়ে গিয়ে মহিলাকে ধাক্কা মারতে মারতে নিয়ে যাচ্ছেন জমির মধ্যে। রেগে মেগে জমির মধ্যে পড়ে থাকা একটি বাস তুলে নিচ্ছেন নিজের হাতে। আর সেই ভিডিও সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে রাজ্যের রাজনীতিতে। ঘটনাটি ঘটেছে দত্তপুকুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে জয়পুল মেঠোপাড়া এলাকার দুশো বিয়াল্লিশ নম্বর পার্টির তৃণমূল পঞ্চায়েত মেম্বারের বিরুদ্ধে। জানা গিয়েছে, ভিডিওয় যে মহিলাকে প্রকাশ্যে মারধর করছেন তৃণমূল নেতা তাজ উদ্দিন, তিনি দত্তপুকুরের জয়পুল মেঠোপাড়ার বাসিন্দা। তিনি নির্বাচিত শাসক দলের পঞ্চায়েত সদস্য হলেন ওই তৃণমূল নেতা। সূত্রের খবর, মোসলেমা বিবির স্বামী নাসির উদ্দিন মণ্ডলের সঙ্গে তার ভাইদের জমি সংক্রান্ত বিবাদ চলছিল দীর্ঘদিন ধরে। পৈতৃক জমি নাসির উদ্দিনকে না জানিয়ে সেই জমির বিক্রি বাবদ অগ্রিম টাকা নিয়ে নেয় তার ভাইরা। সেই কথা জানতে পেরে জমি ঘিরতে বাধা দেয় নাসির উদ্দিনের পরিবার। এর জল গড়ায় স্থানীয় পঞ্চায়েত এবং থানাতেও। তৃণমূল নেতার দাদাগিরির সেই ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করে শাসক দলকে রীতিমতো বিঁধেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এখানে ঘেরা হবে না, যে বিচার আছে কালকেরে বসার কথা আছে, বসবে, একটা বিচার হবে, তারপরে তোমরা ঘিরো। তার জন্য বলার পরে বললাম যে ঘেরা হবে না। তার জন্য আমাদের এবারে তাজউদ্দিন গিয়ে, তাজউদ্দিন একটা মেম্বার হয়ে গিয়ে আমাদের ফেলে দিয়েছে, আমাদের হাত ধরে টেনে ফেলে দিয়ে মারধর, বাঁশ টাস নিয়ে খুব মারধর করলো আমার আর আমার মারে। মোবাইল।
তৃণমূলের মেম্বার মারধর করেছে তাজউদ্দিন ওই ওদের লোক নিয়ে বাড়ি জমি জায়গার ব্যাপার, আমাদের পৈতৃক সম্পত্তি ওরা জোর করে দখল করে কিনেছে, কিনে ঘিরতে গিয়েছে। আমি বলেছি ঘেরবে না এখন, ইয়ে ও থানায় এসছি।
নে,
এইসব ছেঁড়া আছে, এইসব ছেঁড়া আছে, এইসব এইসব সবই ছেঁড়া, এইসব শাড়ি মাড়ি, এই
কাছ থেকে নে। সব নে।
এই যে এইসব ফেলে দিয়েছে।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, আর যে রাজ্যে এই মহিলা সেন্টিমেন্টকে ব্যবহার করে এই মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সময় ভোট বৈতরণী পার করার কথা বলে, আর সেই রাজ্যেই সেই দলের, তার নিজের দলের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের মেম্বারের দ্বারা এই মহিলার উপরে আক্রমণ, এটা তৃণমূল কংগ্রেসকে তীব্রভাবে ধিক্কার জানানো ছাড়া আর কোনো ভাষা নেই। কারণ এটা আদিম মানসিকতার পরিচয়।
আর তৃণমূল কংগ্রেসের নেতারা এইগুলোকে করবে না কেন? কারণ ওপরতলার তৃণমূল কংগ্রেসের নেতারাই তো এইগুলোকে প্রশ্রয় দিয়ে থাকে। কারণ যে পঞ্চায়েত মেম্বার এই মহিলাটার উপরে বাস দিয়ে আঘাত করছে, একবার খোঁজ দিয়ে দেখুন যে পয়সা দিয়ে পার্টির থেকে টিকিট পেয়েছে, টিকিট ভোটে দাঁড়ানোর পরে এলাকার মানুষের ভোটের মধ্যে দিয়ে তো জয়লাভ করেনি, ভোট লুট করে জয়লাভ করেছে। তাই এই পাঁচ বছরে যে কোনো পরিস্থিতিতে পকেট ভরতে হবে। তাই গরিব মানুষের যেরকমভাবে চাল চুরি করে এখানকার নেতারা খায়, গরিব মানুষের অন্ন চুরি করে খাওয়া খায় যে দলটা, তা সেই দলের কাছে এই মানসিকতার থেকে আর ভালো কিছু আশা করা যায় বলে তো মনে হয় না। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে যে শাসন ব্যবস্থা চলেছে, এই শাসন ব্যবস্থায় মমতা ব্যানার্জির লজ্জা হওয়া উচিত।